বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা যারা আজকের ভিডিওটি দেখছো সবাইকে স্বাগতম। আজকে আমরা সমাধান করব অধ্যায় ষোলো পরিমিতি অনুশীলনী ষোলো দশমিক চারের ষোলো এবং সতেরো নম্বর প্রশ্ন। আজকে আমরা কি দেখব? ষোলো এবং সতেরো নম্বর। প্রিয় বন্ধুরা দেখো, ষোলো নম্বর প্রশ্নটি হচ্ছে একটি সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল চার হাজার চারশো বর্গ সেন্টিমিটার, এর উচ্চতা তিরিশ সেন্টিমিটার হলে সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। প্রশ্ন নম্বর হচ্ছে সতেরো। সতেরো নম্বর প্রশ্নে বলছে একটি লোহার পাইপের ভিতরের ও বাহিরের ব্যাস যথাক্রমে বারো সেন্টিমিটার ও চোদ্দ সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা পাঁচ মিটার। এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। এই দুটি প্রশ্ন আজকে আমরা সমাধান করব। এই দুটি প্রশ্নের ভিতরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে সতেরো নম্বর লোহার পাইপ। এই প্রশ্নটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। চলো তাহলে কথা না বলে শুরু করা যাক। দেখো আমরা সমাধান করতেছি হচ্ছে ষোলো নম্বর। সো ষোলো নম্বর সমাধান করার জন্য আমাদের প্রশ্নে যেহেতু বলা আছে যে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল আর উচ্চতা, এই দুইটা জিনিস দেওয়া আছে, আমরা এখান থেকে হচ্ছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করব। সুতরাং আমাদের যে মানগুলি দরকার, অর্থাৎ উচ্চতা এবং ব্যাসার্ধের মান দরকার, সেই ব্যাসার্ধ এবং উচ্চতার মান এখানে একটা দেওয়া আছে, এইচ এর মান দেওয়া আছে হচ্ছে উচ্চতা তিরিশ সেন্টিমিটার, ব্যাসার্ধের মান নেই। সুতরাং আমরা ব্যাসার্ধের মানটা বের করব। সেজন্য আমরা লিখব হচ্ছে মনে করি, হ্যাঁ কি লিখবা? মনে করি লিখবা হচ্ছে মনে করি ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করব। এখানে যেহেতু সেন্টিমিটারে আছে, হ্যাঁ তাহলে সেন্টিমিটার লিখবা, ভূমির ব্যাসার্ধ আট সেন্টিমিটার। এবার হচ্ছে উচ্চতা, উচ্চতা যেহেতু দেওয়া আছে, সো উচ্চতা এইচ সমান তিরিশ সেন্টিমিটার দেওয়া আছে, হ্যাঁ তাহলে তিরিশ সেন্টিমিটার আমি লিখে নিলাম। এই দুইটা প্রথমে তোমাকে লিখে নিতে হবে। সো এই দুইটা লিখলাম। এবার আমরা সিলিন্ডারের যে বক্রতলের ক্ষেত্রফল রয়েছে সেই বক্রতলের ক্ষেত্রফলটা আমরা লিখব। তাহলে আমি লিখতেছি দেখো যে আমরা জানি সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল, দেখো আমি লিখছি যে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল সমান two pi R H. So এই বক্রতলের ক্ষেত্রফল আর আমাদের প্রশ্নেও কিন্তু বক্রতলের ক্ষেত্রফলটা দেওয়া আছে। তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি না যে শর্ত মতে কি লিখতে পারি, টু পাই আর এইচ সমান দিতে পারি চুয়াল্লিশশো। হ্যাঁ, এটা আমরা লিখতে পারি। তাহলে আমরা কিসের মান বের করব বন্ধুরা? আর এর মান। তাহলে আমরা আর এর মান এখান থেকে বের করবো, আর বাদ বাকি যে মানগুলো সেই মানগুলি আমাদের কাছে জানা আছে। সুতরাং আর এর মান বের করার জন্য তোমাকে কি করতে হবে, আর সমান চুয়াল্লিশশো আর নিচে হবে এই যে টু পাই আর এইচ, নিচে ভাগ হয়ে যাবে টু পাই এইচ। এই টু পাই এইচ দ্বারা আমি চুয়াল্লিশ সংখ্যাটাকে ভাগ দিব, কারণ এখানে গুণ আছে এই জন্য। তাহলে এখন যদি আমরা মান বসাই চুয়াল্লিশশো, এবার দেখো এই যে টু আর পায়ের মান অবশ্যই আমাদের জানা, এইচ এর মান হচ্ছে তিরিশ। তাহলে আমরা এখন যদি ক্যালকুলেশন করি, আমি প্রথমে কি করব, এই চুয়াল্লিশশো এরকম করে রেখে দিয়ে এই দুইটা এই তিনটাকে গুণ করে নিতে পারি, আবার আমি একবারও করতে পারি। তাহলে আমি একবার করব না, দেখো চুয়াল্লিশশো এই তিনটি সংখ্যাকে আমি গুণ দিচ্ছি। দেখো এই তিনটি সংখ্যাকে গুণ দিলে হয় একশো আটাশি পয়েন্ট চার নয় ছয়। তাহলে এক আট আট পয়েন্ট চার নয় ছয়। এখন আমরা ভাগ দেব, তাহলে চুয়াল্লিশশো সরি চুয়াল্লিশশো ভাগ আমাদের যে আনসারটি রয়েছে ভাগ দিলে হয় হচ্ছে তেইশ দশমিক তিন চার, তেইশ দশমিক তিন চার। এটা আমরা কার মান পাইলাম? এটা আমরা পাইছি হচ্ছে আর এর মান, অর্থাৎ ব্যাসার্ধের মান পাইছি। সো আমাদের বলছে যে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র রয়েছে, সেই সূত্রটি আমি লিখে নিয়ে মান বসাচ্ছি। দেখো শিক্ষার্থীরা, দেখো আমি সূত্রটি লিখে নিছি, এবার আমরা মান বসাবো। তাহলে টু পায়ের মান three point one four one six, আবার আর এর মান আমরা পাইলাম এখান থেকে হচ্ছে তেইশ দশমিক চৌত্রিশ, আবার আর এর মান হচ্ছে তেইশ দশমিক চৌত্রিশ যোগ এইচ এর মান হচ্ছে তিরিশ। এটাকে তুমি একবারে ক্যালকুলেশন করতে পারবা, যেহেতু তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটর রয়েছে, সুতরাং আমি সব কটি সংখ্যাকে একবারে উঠাবো। দেখো আমি একবারে গুণ দিয়ে দিছি, গুণ দিলে হয় হচ্ছে সাত হাজার আটশো বাইশ। সো লিখবা সাত হাজার আটশো বাইশ দশমিক তিন শূন্য পাঁচ শূন্য ইত্যাদি লিখবা যে বর্গ সেন্টিমিটার। সো এটাই হচ্ছে আমাদের ষোলো নম্বর প্রশ্নের সলিউশন, যেখানে বলছে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা এখানে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করছি হচ্ছে সাত হাজার আটশো বাইশ দশমিক তিন শূন্য পাঁচ শূন্য। তোমার বইয়ের আনসারে হয়তো একটু পয়েন্ট বেশি থাকতে পারে, কারণ আমার এখানে এই যে তেইশ দশমিক তিন চার এই সংখ্যাটার পরে আরও সংখ্যা যদি আমি নিতাম তাহলে বইয়ের আনসারের সাথে মিলে যেত। এটাও কিন্তু সঠিক আনসার। চলো তাহলে আমরা এবার সতেরো নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো আমাদের যে প্রশ্ন প্রশ্নে রয়েছে যে বাহিরের ব্যাস এবং ভিতরের ব্যাস, হ্যাঁ আমি দুইটাই প্রথমে লিখে নিচ্ছি। দেখো আমি লিখে নিচ্ছি যে লোহার পাইপের ভিতরের ব্যাস, যেহেতু এখানে ব্যাস দুইটি রয়েছে সেজন্য আমরা প্রথম ব্যাস যেটা দেওয়া আছে সেখান থেকে যে ব্যাসার্ধ বের করব সেটা আমরা আর ওয়ান ধরবো। এই জন্য আমি মানে একটা একটা করে লিখতেছি। দেখো ভিতরের ব্যাস দেওয়া ছিল হচ্ছে বারো সেন্টিমিটার, তাহলে এই যে বারো সেন্টিমিটারের ব্যাস লিখলাম। এখন লোহার পাইপের ভিতরের আমরা ব্যাস থেকে ব্যাসার্ধ করে নেব। সো ব্যাসার্ধ আর ওয়ান লিখবো, হ্যাঁ আর ওয়ান, তাহলে ব্যাসার্ধ অবশ্যই অর্ধেক হয়ে যাবে, সো ছয় সেন্টিমিটার হবে। এটা আমরা ভিতরের ব্যাসার্ধ পাইলাম। এবার হচ্ছে লোহার পাইপের ভিত মানে এবার হচ্ছে বাইরে, হ্যাঁ তাহলে বাইরের ব্যাস দেওয়া আছে, বাহিরের ব্যাস হচ্ছে চোদ্দ, তাহলে বাইরের ব্যাস চোদ্দ লিখলাম, চোদ্দ সেন্টিমিটার। তাহলে লোহার পাইপের বাহিরের ব্যাসার্ধ কত হবে? পাইপের ব্যাসার্ধ আর টু, আর টু সমান হবে হচ্ছে বাইরের ব্যাসার্ধ হচ্ছে চোদ্দ, চোদ্দ ভাগ দুই সমান সমান সাত সেন্টিমিটার। তাহলে এই দুইটা আমি লিখে নিলাম। এবার আমরা আলাদা আলাদা করেও মান বের করতে পারবো এবং আমি যদি একটা সূত্র দিয়ে করি, অর্থাৎ দুইটা সূত্রকে যদি আমি এক সূত্রে রূপান্তর করে করি তাও হবে। এবার একটু উচ্চতাটা লিখে নিই, যে উচ্চতা দেওয়া আছে হচ্ছে পাঁচ মিটার, উচ্চতা এইচ পাঁচ মিটার। সো মিটার আমরা রাখবো না, আমরা রাখবো হচ্ছে সেন্টিমিটার। তাহলে পাঁচ গুণ একশো, আমরা জানি একশো সেন্টিমিটারে হয় এক মিটার, তাহলে আমরা লিখবো হচ্ছে পাঁচশত সেন্টিমিটার।
আমি কোন সূত্র দিয়ে করব সেটা আমি তোমাদেরকে দুই সূত্র দিয়ে করে দেখাচ্ছি, যেটা যার ভালো মনে হয় তাই সেটাই করব। তাহলে আমরা প্রথমে বাইরের না হলে ভেতরের যে কোনো একটা তুমি করতে পারো, সমস্যা নেই। তাহলে আমি ভেতরের আয়তন নির্ণয় করব। ঠিক কি লিখবো হচ্ছে যে লোহার পাইপের ভেতরের আয়তন, হ্যাঁ পাইপের ভেতরের আয়তন, পাইপের ভিতর আয়তন আমরা জানি আয়তনের সূত্র হচ্ছে sorry pi r square h, এটা হচ্ছে সূত্র, ঘন সেন্টিমিটার। যেহেতু আমরা ভেতরের আয়তন নির্ণয় করব, আমরা ভেতরের ব্যাস ধরেছিলাম আর ওয়ান, সুতরাং এখানে আর ওয়ান লিখব। তাহলে আমরা যদি এখানে মান বসাই, পাইয়ের মান হচ্ছে three point one four one six আর আর ওয়ানের মান হচ্ছে ছয়, তারপর স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে পাঁচশো। এই সব কয়টা সংখ্যাকে আমি গুণ দিচ্ছি। দেখো three point one four one six গুণ ছত্রিশ গুণ পাঁচশো, দেখো মানে হয় হচ্ছে পাঁচ ছয় পাঁচ চার আট পয়েন্ট আট ঘন সেন্টিমিটার। সো এটা আমরা করলাম। একইভাবে আমরা কি করব, পাইপের বাহিরের আয়তন বের করব। সো বাইরের আয়তন লিখব, যেহেতু আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, আর বাহিরের ব্যাসার্ধ হচ্ছে টু আর টু, সেজন্য আমরা এখানে আর টু হোল স্কোয়ার দিলাম। এখন আমরা মান বসাবো three point one four one six, R টুর মান হচ্ছে সাত উপর স্কোয়ার, আর এইচ এর মান হচ্ছে পাঁচশো। এখন আমি এই সবকটা সংখ্যাকে গুণ করব। দেখো গুণ দিলে হয় সাত ছয় নয় ছয় নয় পয়েন্ট দুই ঘন সেন্টিমিটার। সো আমরা দুইটা জিনিস বের করলাম। এখন আমাদের লোহার পাইপ যেহেতু ভেতরে ফাঁকা ফাঁপা অংশ, সেজন্য আমরা বাইরের আয়তন থেকে ভেতরের আয়তন বাদ দেব। বাদ দিলে আমরা এক্স্যাক্টলি পাইপের লোহার আয়তনটা পাবো। সুতরাং আমরা লিখব যে পাইপের লোহার আয়তন। সো পাইপের লোহার আয়তন লিখে তুমি কি করবা, এই যে বাইরের আয়তন আছে না, আবার এখানে ভেতরের আয়তন, তাহলে বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা বিয়োগ করে দিবা। তাহলে বাইরের আয়তন হচ্ছে সাত ছয় নয় ছয় নয় পয়েন্ট দুই বিয়োগ পাঁচ ছয় পাঁচ চার আট পয়েন্ট আট ঘন সেন্টিমিটার। সো আমরা এটা এখন বিয়োগ করতেছি, দেখি বিয়োগ করে কত হয়।
সাত ছয় নয় ছয় নয় পয়েন্ট দুই বিয়োগ পাঁচ ছয় পাঁচ চার আট পয়েন্ট আট বিয়োগ করলে হয় বিশ হাজার চারশো বিশ পয়েন্ট চার। তাহলে আমি একটু লিখে নিই, বিশ হাজার চারশো বিশ পয়েন্ট চার ঘন সেন্টিমিটার। তাহলে আমি লোহার পাইপের আয়তন বের করলাম। এখন আমাদের দরকার হচ্ছে লোহার পাইপের ওজন নির্ণয় করা, তাই তো? সো আমাদের প্রশ্নে কিন্তু বলা আছে যে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন হচ্ছে সাত দশমিক দুই গ্রাম। সেভাবে আমরা যদি লিখতে পারি যে এক ঘন সেন্টিমিটার লোহার আয়তন, লোহার ওজন যেহেতু বলছে, হ্যাঁ তাহলে ওজন, ওজন লোহার ওজন হচ্ছে সাত দশমিক দুই গ্রাম, দুই গ্রাম। তাহলে এই যে আমাদের মোট ঘন সেন্টিমিটার অর্থাৎ মোট আয়তন হচ্ছে বিশ হাজার চারশো বিশ পয়েন্ট চার ঘন সেন্টিমিটার লোহার, তাহলে ওজন অবশ্যই বেশি হবে। তাহলে আমরা গুণ দেব সেভেন পয়েন্ট টু ইন্টু বিশ হাজার চারশো বিশ পয়েন্ট চার। তাহলে আমরা যদি গুণ দিই, দেখো গুণ দিলে হয় এক, দেখো এখানে হচ্ছে এক লাখ সাতচল্লিশ হাজার, তাহলে এক লক্ষ সাতচল্লিশ হাজার ছাব্বিশ পয়েন্ট আট আট এটা বের হলো আমাদের গ্রাম। তাহলে এটা যেহেতু লোহা বন্ধুরা, এই লোহাকে আমরা গ্রামে রাখবো না, এটাকে কেজিতে রূপান্তর করব। সো কেজিতে রূপান্তর করার জন্য আমরা এই যে আমাদের গ্রামটা নিয়ে আসছি, সেখান থেকে আমরা যদি এটাকে এক হাজার দ্বারা ভাগ করে দিই তাহলে এটা কিন্তু কেজি হয়ে যায়। এক হাজার দ্বারা যদি ভাগ করে দিই, দেখো ভাগ এক হাজার, দেখো এটা হলো একশো সাতচল্লিশ দশমিক শূন্য দুই ছয়। তাহলে আমাদের টোটাল সলিউশন হচ্ছে একশো সাতচল্লিশ দশমিক শূন্য দুই ছয় কেজি। সো এইটা হচ্ছে প্রায় লিখবা আর কি, প্রায় লিখবা। এটাই হচ্ছে আমাদের এই সতেরো নম্বর প্রশ্নের সলিউশন। আমি ম্যাথটি একটু বড় করে করলাম, এটা আরো সহজে ছোট করে করা যায়, তোমরা সেই নিয়মটি একটু লক্ষ্য করো। দেখো দেখো আমি তথ্যগুলি লিখে নিছি। এখন আমরা যেহেতু একটু আগে দেখছি যে আমরা যখন লোহার আয়তন বের করব তখন আমরা কি করছি, লোহার পাইপের ভেদ মানে বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা বিয়োগ করছিলাম, হ্যাঁ। তাহলে আমরা যদি শর্টকাটে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব, দেখো দেখো আমি দুইটা সূত্র লিখে নিছি। এখন আমরা লোহার পাইপের আয়তন বের করব।
সো লোহার পাইপের আয়তন হচ্ছে আমরা বাইরের আয়তন থেকে ভেতরের আয়তনটা বিয়োগ করে দেব। তাহলে তুমি লিখতে পারো যে sorry pi r square h আবার pi r one square h, এটা আমরা বিয়োগ করতে পারি। এখন আমরা এখান থেকে কমন নিতে পারি পাই আর এইচ। তাহলে পাই আর এইচ যদি কমন নেই থাকে হচ্ছে R two whole square minus R one whole square. এখন আমরা পাইয়ের মান বসাবো। পাইয়ের মান হচ্ছে three point one four one six আর এইচ এর মান হচ্ছে পাঁচশো, আর টুর মান হচ্ছে সাত তারপরে স্কোয়ার, আর ওয়ানের মান হচ্ছে ছয় তারপরে স্কোয়ার। এখন দেখো three point one four one six গুণন পাঁচশো, এখানে হচ্ছে উনপঞ্চাশ আর হচ্ছে ছত্রিশ, উনপঞ্চাশ বিয়োগ ছত্রিশ, এখানে হচ্ছে উনপঞ্চাশ থেকে ছত্রিশ বিয়োগ করলে তেরো হয়, সেই তেরো আর পাঁচশো আর হচ্ছে এই পায়ের মানটা আমরা গুণ দেব। তাহলে আমি লিখতে পারি three point one four one six গুণ পাঁচশো গুণ হচ্ছে তেরো, এই তিনটি সংখ্যা আমরা গুণ দেব। গুণ দিলে কিন্তু আমরা আগের সংখ্যাটি পাচ্ছি। আগে যে আমাদের সংখ্যা ছিল বিশ হাজার চারশো বিশ পয়েন্ট চার, সেটাই কিন্তু আবার চলে আসবে ঘন সেন্টিমিটার। তুমি এরকম করে শর্টকাটে এটা বের করতে পারো। এটা বের করা তুমি যদি শিখে যাও তাহলে এই যে এক গ্রাম লোহার ওজন সাত দশমিক দুই, মানে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম, এটাও যা দেখো আমরা একটু আগে যেটা করলাম, এই যে দেখো বিশ হাজার চারশো বিশ পয়েন্ট চার, এই যে একই কিন্তু এই সংখ্যাটা যদি তুমি বের করতে পারো তাহলে লিখবা এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম, আর বিশ হাজারের জন্য অবশ্যই গুণ করতে হবে, গুণ করে যেটা আসবে সেটাকে আবার এক হাজার দ্বারা ভাগ করবা। সো এটা যদি তুমি বুঝে থাকো তাহলে অবশ্যই এটাও পারবা। এই যে দেখো বিশ হাজার চারশো বিশ পয়েন্ট চার ঘন সেন্টিমিটার লোহার ওজন, অর্থাৎ তুমি লিখবা যে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন। দেখো আমি তোমাদেরকে লিখিয়ে দিচ্ছি। দেখো তুমি যদি এই পর্যন্ত করতে পারো অবশ্যই এই পর্যন্ত করতে পারবা। এই যে এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সাত দশমিক দুই গ্রাম, তাহলে বিশ হাজারের জন্য অবশ্যই গুণ, গুণ করে যেটা হবে সেটাকে তুমি যদি এক হাজার দ্বারা ভাগ দাও তাহলে যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের এই অঙ্কের আনসার। তুমি এইভাবে সহজে করতে পারো। আবার তুমি যদি বলো যে আমি একটা একটা করে করবো, প্রথমে বাইরের আয়তন তারপরে ভেতরের আয়তন বের করব, তারপরে আমি সমাধান করব, তাহলেও হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে দুইটি নিয়মই বুঝিয়ে দিলাম, তোমাদের যার যেটা খুশি সেটা তুমি করতে পারো। আজকের ক্লাস এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।